বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি খুব সুন্দর একটা রান্নার ভিডিও নিয়ে। প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, স্কিপ না করে, এটাই আমার বিনীত অনুরোধ। তো নিয়ে নিয়েছিলাম সজনে ডাঁটা, বেগুন, শিম, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ আদা। তো বানাবো নিরামিষ ডাঁটা, সজনে ডাঁটার ঝোল। তো এর জন্য সবজিগুলো ডুমো ডুমো করে কেটে একটা ডেচকির মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো সামান্য পরিমাণ হলুদ দিয়ে জলটা যেই ভালো গরম হয়ে যাবে অমনি ডুমো ডুমো করে কেটে রাখা সমস্ত সবজি আমি জলের মধ্যে সিদ্ধ করে নেব। টমেটোটা গোটায় দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর ওপর থেকে নুন দিয়ে চাপা ঢাকা দিয়ে দেব 5-7 মিনিটের জন্য। এদিকে শিলপাটায় আমি সর্ষে, পোস্ত, জিরা, ধনে আর আদার টুকরো নিয়ে নিয়েছি। এগুলো আমি শিলপাটায় বেটে নিলাম। এবার চাপা ঢাকা খুলে মশলাটা দিয়ে আর এক কিছুক্ষণ 5-7 মিনিট মতো ফুটিয়ে নেব। এদিকে অন্যদিকে একটা কড়া বসিয়ে তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম 5 ফোড়ন ভেঙে রাখা বড়ির টুকরো, শুকনো লঙ্কা, তেজপাতা, বাস এটুকুই মশলা। আর সমস্ত মশলা আমি ওই ঝোলের মধ্যে অ্যাড করে দিয়েছি। তো যেই ফোড়নটা ভাজা হয়ে যাবে অমনি হাতায় করে বা চামচের সাহায্যে ওই ঝোল অল্প অল্প করে আমি কড়ার মধ্যে মিশিয়ে দেব। কিছুটা ফুটে গেলে সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে নিরামিষ রান্নায় একটুখানি দিলে ভালো লাগবে। আর দিয়ে দিলাম গাওয়া ঘি 1 চামচ। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও হয় খুব সুস্বাদু এই ডাঁটার ঝোল। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নমস্কার বন্ধুরা, তো অন্যান্য ভিডিওর মতো আমার এই ভিডিওটাও দেখবেন, পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।